প্রায় দেড় বছর হয়ে গেল আমি কাজে জয়েন করেছি। কাজে জয়েন করার পর থেকে আমি সব সময় বাসে যাতায়াত করি। সকালবেলায় ওই পাঁচটা চুয়ান্ন নাগাদ আমি বাস ধরি। তাই আজ পর্যন্ত আমি কখনোই বাস মিস করিনি। আমার বাড়ির পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড, মানে বাড়ি থেকে হাঁটা হচ্ছে এক মিনিটের পথ, বাড়ি থেকে বাস স্ট্যান্ডকে দেখাও যায়। তা আমি সব সময়, আমার বাসের টাইম হচ্ছে পাঁচটা চুয়ান্নই, আমি সব সময় চেষ্টা করি পাঁচটা বাহান্নর মধ্যে পৌঁছে যাওয়ার। আজকেও সেরকম পাঁচটা বাহান্নতেও পৌঁছে গেছি, কিন্তু আজকে দেখছি বাস টাইমের আগে পেরিয়ে চলে গেছে। এই প্রথমবার জানো তো এটা আমার সাথে ঘটলো। এতদিন তো বাস টাইমে আসা দূরের কথা, সবসময় বাস পাঁচ সাত মিনিট লেটেই আসতো, কিন্তু আজকে দেখি পাঁচটা চুয়ান্নর বাসের টাইম পাঁচটা পঞ্চাশে বাস এখান থেকে বেরিয়ে চলে গিয়েছে। যাই হোক, কী আর করব, তারপর বাস স্ট্যান্ডে একা একা বসেই ছিলাম। আর প্রথমবার বাস মিস করলাম, একটা মনটাও কেমন একটা খারাপ লাগছিল, জানি না কেন যে এতদিন হয়ে গেল কখনো বাস মিস করলাম না, আজকে আমি বাস মিস করে গেলাম। সাথে সাথে আমার যে ম্যানেজার তাকে আবার মেসেজ করে দিলাম যে আমার আসতে পনেরো থেকে কুড়ি মিনিট লেট হবে, কারণ আমি যে বাসটায় যাই তার ঠিক পনেরো কুড়ি মিনিট পরেই আমি আরেকটা বাস পেয়ে গিয়েছিলাম। এই বাসটা দেখো পুরোপুরি ফাঁকা, এই বাসটায় একদম লোকজন নেই। যাই হোক, আজকে সকালবেলা তো মন খারাপ নিয়ে কাজে গিয়েছিলাম, কারণ বাস মিস করেছিলাম। ওই যে বাড়ি ফিরে মন ভালো করার জন্য রান্না করে নিলাম হচ্ছে ল্যাম্ব কারি, সাথে রুটি, আর কাটলাম হচ্ছে আম। এই আমের সিজনে একটু আম খাবো না, বিদেশের মাটিতে আছি তো কী হয়েছে, আম তো খেতেই হবে তাই না? তাই আজকের মেনুটা কিন্তু একদম ফাটাফাটি, ল্যাম্ব কারি সাথে আম আর হচ্ছে রুটি। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।